আছেন?
খুব ভালো আছে।
তো এখানে কি করতেছিলেন এতক্ষণ?
এতক্ষণ এই যে খেতে কাজ করছিলাম ঢেঁড়সের ভুঁইয়ে,
ও, তা আপনি যে ঢেঁড়স লাগিয়েছেন কতটুকু জায়গাতে লাগিয়েছেন?
এটা এদিকে আছে আর ওইটা মিলিয়ে 6-7 কাঠা জমি।
6-7 কাঠা জমিতে লাগিয়েছেন।
হ্যাঁ,
এরকম ভাবে ঢেঁড়স কি আগে লাগিয়েছিলেন নাকি এই প্রথম?
আমি লাগাই অল্প অল্প সবজি সব কিছু করি খাওয়ার জন্য, তো এতটা লাগাইনি না।
এতটা কোনো সময় লাগানো হয় নাই। তো এবার যে লাগিয়েছেন তা বিক্রি কেমন হয়েছে?
বিক্রি হয়েছে এমন একটা জিনিস চাষ প্রত্যেক দিন তোলা লাগবে, না হলে ফেলে দিতে হবে তুলে।
হ্যাঁ, ও প্রতিদিন তোলা লাগবে না?
হ্যাঁ, তা ধান কাটার মধ্যে আমি ভুঁই আসতে পারিনি, ওখানে 5 বস্তা তুলি গরুকে খাওয়ানো হয়েছে।
হ্যাঁ,
তা এখানে চাষে আমার একটু লস গিয়েছে।
লস গেছে মানে।
হ্যাঁ, তারপরে পয়সাটা মোটামুটি উঠিয়ে এসেছে, আমার লাভ ফাভ আমার দরকার নাই, চাষটা করেছে এটাই এটাই।
হ্যাঁ, এটাই মানে এটা হচ্ছে যে প্রতিদিন তোলা লাগবে, না হলেই নষ্ট হবে।
হ্যাঁ, তারপরে দুই জাতের ঢাঁড়স আছে আমার।
দুই জাতের ঢেঁড়স আছে।
এই যে বীজটা, এটা 500 টাকা এক প্যাকেটে, আর ওই পাশের ওটা 300 টাকা বীজ,
হ্যাঁ হ্যাঁ, দেখা সবুজ ওই পাশেরটা হচ্ছে আলাদা, আর এটা আলাদা ঢেঁড়স।
ওটা আলাদা, এটা আলাদা। ওইটা খুব ভালো হয়নি, এটা বেশ ভালোই মোটামুটি হয়েছে।
হ্যাঁ, এটা ভালো হয়েছে। তা আপনি কেমন খরচ করেছেন এই যে 6-7 কাঠা জমিতে?
হ্যাঁ, খরচ এটা ছিল এরকম দুবরুর বাচ্চা ছিল, এই চাষ খরচটা একটু বেশি হওয়াতে একটু খরচ বেশি।
হ্যাঁ হ্যাঁ, মানে এই জায়গাটা তো সেমন ই ছিল না, ঠিক করছেন তারপর লাগাইছেন, মানে খরচ হয়েছে একটু।
হ্যাঁ, তারপরে লাগাইছি, খরচ একটু বেশি।
এই যে দেখতেছি আর ওই যে বেগুন লাগিয়েছেন আর কি কি যেন আছে পাশ দিয়ে।
আর বেগুন গাছ আছে 20টা, তা বেগুন মোটামুটি খুব ভালো হয়েছে, পোকা বিষ টিস দেওয়া হয় না, কলদি ঝিঙ্গে লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, ও কোল দিয়েও লাগানো আছে।
হ্যাঁ, ওই যে লতার ঝিঙ্গে।
হ্যাঁ, ওই যে ঝিঙ্গা আছে, ওদিক দিয়ে বেগুন আছে,
হ্যাঁ হ্যাঁ, তারপরে ঝিঙ্গে এখন বেশ।
মানে আপনি অনেক কিছু লাগিয়েছেন, যে পুঁই শাক আছে,
হ্যাঁ, আর ওই সাইডে পুঁই গাছও আছে, পুঁই গাছ কিছু খাওয়া হয়েছে, বেচা হয়েছে, আর বাঁধ করলাম।
ও
হ্যাঁ
মানে অনেক কিছু করছেন। তা আমি তো দেখছিলাম এই জায়গাটা ফাঁকা ছিল, তা আপনার কি মনে হলো যে এই জায়গায় ঢেঁড়স লাগালে ভালো হবে?
হ্যাঁ, ঢাঁড়সের পর এবার মনে করছি অন্য কিছু করবে আর কি, যে বেগুন টেগুন।
এই জায়গায়
হ্যাঁ, বেগুনটা এর মতো চাষ খারাপ না, ভালো চাষ, ও দুদিন থাকলে অসুবিধে নেই, আর একে এগুলা তুলতে হয়।
বেগুন চাষটা ভালো, এখানে বেগুন, হ্যাঁ বেগুন চাষ করবেন এরপরে।
হ্যাঁ, বেগুন চাষ
তো এই যে ঢেঁড়সে কেমন পরিশ্রম করা লাগে, মানে কষ্ট কেমন একটা মানুষের?
ঢাঁড়সের তোলা খুব কষ্ট, হাতে ওই যে পলিথিন কাগজ পড়ে আছে, দিয়ে এই পর্যন্ত বাঁধতে হবে, না তো বা হাত আরও 60 এ পর্যন্ত বাঁধতে হবে, বেঁধে তুলতে হবে, নয়তো বা এই হাত ফুটো হয়ে যাবে আঙুল।
তোলা কষ্ট, পলিথিন দেওয়া লাগে হাত। হুম, ওই ঢেঁড়সের ইতে, হ্যাঁ যে এই যে খাড়গুলোতে এগুলো ফোটা হয়ে যাবে সব।
ঢাঁড়সে এই যে খার, এই যে খার আছে, এই যে খার আছে গায়ে, হ্যাঁ হ্যাঁ, গায়ে গায়ে ফোটা হয়ে যাবে।
ও, তো একটা ঢেঁড়স গাছ বড় হয়ে ঢেঁড়স ধরতে কতদিন সময় লাগে?
মোটামুটি সময় লাগে লাগানোর 15 দিন পর থেকে এই ঢাঁড়সটা 15-20 দিন পর থেকে আরম্ভ হবে, মানে যত্ন করলে।
15-20 দিন থেকে যত্ন করলে।
হ্যাঁ,
15-20 দিনের পর থেকে ঢেঁড়স পাওয়া যাবে।
হ্যাঁ, ঢ্যাঁড়স মানে হাইব্রিড জাত তো এটা
হ্যাঁ, হাইব্রিড জাত। তা এই যে আছে মনে করেন অনেকে নতুন আছে যারা ঢেঁড়স চাষ করতে চাচ্ছে কিংবা অন্য কোনো ব্যবসা করতে চাচ্ছে কিন্তু বুঝতেছে না তারা কি করবে, তাদের জন্য কি ঢেঁড়স চাষটা ঠিক হবে?
হবে। মানে যেসব মানুষ একজন নিকামাই, মানে যাদের মাঠে ঘাটে কাজ করা করবে না, যাবে না, সেই সব লোকের দিকে এইগুলো খুব ভালো।
হ্যাঁ, মানে কোনো, হ্যাঁ, কেন? কারণ
তার কারণ হচ্ছে আমি তো মাঠে মনীষে যেতে পারবো, আমার এইটা বেঁচে মনুষ্যের রোজ করতে পারবো না।
হ্যাঁ,
এমন কোনো লোক আছে মনুষ্যে যাবে না, এগুলো নিয়ে কামাই লোক, এই কাজগুলো তাদের পক্ষে ভালো।
ও যাদের কোনো কাজ নাই তাদের জন্য ঠিক আছে এটা।
হ্যাঁ, তারপরেও আরও হয়তো দেখা যাচ্ছে 10 কাঠা 15 কাঠা জমি লাগাইলেও তার ব্যবসার জন্য ভালো আছে।
তখন তাহলে ব্যবসার জন্য ঠিক আছে তাদের, কিন্তু কম লাগাইলে তাদের,
কম লাগালে মোটামুটি তার ব্যবসা ভালো হবে না।
হ্যাঁ, কম লাগাইলে ব্যবসা ভালো হবে না। তো এখন এটা কেজি কেমন পড়তেছে এখন বিক্রি করলে?
এখন আমি এই গ্রামে খুচরা 7 কেজি, 8 কেজি, 7 কেজি, 9 কেজি এরকম হয়। কোনো আজকে 6 কেজি হয়েছে, দিয়ে 20 টাকা কেজি।
6 কেজি উঠাইছেন আজকে, 20 টাকা কেজি বিক্রি করছেন।
হ্যাঁ,
তো এমনি হাটে যদি পাইকারি বিক্রি করেন তাহলে কার কম দামে?
হাটে গেলে পয়সা লস, ওই বলবো 12 টাকা দাও, নাই 15 টাকা দাও পাইকারি।
হাটে গেলে লস। হ্যাঁ,
হ্যাঁ, খুচরা হয়তো বেচলে 20 টাকা বেচবো, বা হ্যাঁ 25 টাকাও বেচতে পারি, এরকম ভাব।
মানে খুচরা বেচলে ঠিক লাভ আছে একটু। ও,
হাটে গেলে আবার ওই 30 টাকা খাজনা।
মানে অনেক খরচ ওদিকে।
হ্যাঁ,
তো এই যে ঢেঁড়স গাছে, একটা ঢেঁড়স গাছে কতদিন, মানে কত মাস পর্যন্ত ই পাওয়া যাবে ঢেঁড়স?
এই আবার শেষ হয়ে আসলো।
কতদিন পায় হয়েছে এ পর্যন্ত?
এ প্রথমে মাসখানেক মতন হইলো, মাস দুই মতন।
মানে 2 মাস মতো ঢেঁড়স উঠাইছেন, মানে এবারে শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এবার শেষ।
দিয়ে এটা উঠাই দিয়ে আপনি বেগুন চাষ করার চিন্তা করতেছেন।
হ্যাঁ, এবারে উঠাবো, উঠিয়ে এই ঘাস পুড়িয়ে দেবো, সবুজ ধ্বংস বীজ দিয়ে পুড়িয়ে আনার পর কোপাবো, কুপিয়ে আবার মাঠে নতুন করে নেবো।
সার দেওয়া লাগবে না?
হ্যাঁ, এতে সার, গোবর সার দেওয়া আছে এক টলে, এক টলে গোবর সার দিয়েছে।
এখানে টলিতে এক টলে দেওয়া আছে,
এমনি রাসায়নিক এই সার, যৌবন সার, টিএসপি, ইউরিয়া এসব দেওয়া হয়েছে।
এগুলো দেওয়া হয়েছে সব।
হ্যাঁ, সবই দেওয়া আছে। তারপরেও ওগুলো হিসাব করলে আমার খরচ উঠবে না, না মানে এই অল্প চাষে লাভ নেই।
হ্যাঁ, ওইগুলো হিসাব করলে তো হবে না। ও, আপনার জায়গা কম তো, এই জন্য নিজেদের খাওয়া হচ্ছে আর যা বিক্রি করতে পারছেন সেটাই লাভ।
হ্যাঁ, সেইটাই, এই জন্যে বেশি চাষ করলে করতে হবে, আর একজন লোক নিকামাই লোক এই ভুঁইয়ে সবসময় থাকতে হবে, এই চাষে তার পয়সা আসবে।
ও, সব সময় থাকা লাগবে। ও, তো ঠিক আছে, যেটা ভালো থাকবেন, ধন্যবাদ। আমার অনেক দর্শক আছে তারা জানতে পারলো ভিডিওটা, যে ঢেঁড়স কীভাবে লাগায়, কীভাবে কী খরচ, কেমন পরিশ্রম করতে হয়। তো আপনাকে ধন্যবাদ।
Thank you.
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ।